জিয়াকে এই জন্যই তো মারা হয়েছে যে এই লোক যেভাবে লিডিং লিড দিচ্ছে বাংলাদেশ তো কলোনি থাকবে না এটা তো উন্নত এক দেশে পরিণত হবে জিয়াউর রহমানের পুরান কোত্তা পুরান গেঞ্জি ছেঁড়া গেঞ্জি জিয়াউর রহমানের বাঙ্গা সুটকেস জিয়া রহমানের বাড়িতে এমপিরা মেহমান হলে আলু পাত্তা ডাল আর কাঁচকি মাছ এগুলির নাম বিএনপি এগুলি খাঁটি বিএনপি জিয়ার বিএনপি জিয়ার নীতিটা ঠিক ছিল সুন্দর ছিল ঠিক না কি জিয়ার সাথে আমি হেজবুল বাহার জাহাজে তিন দিনের সফরে ছিলাম ওনাকে বললাম যে আমরা মাতাসার ছাত্র আমাদের তো স্কলারশিপ একবারে কম আমরা ফাঁজেল ডিগ্রিতে তখন আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম বাংলাদেশে তিনশো টাকা তো বললাম যে জানাব আপনি তো এখন আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট তো আপনি এটা এই জিনিস দেখেন জি মানে আমারই বলে কি জানেন আচ্ছা তুমি বলো তো বলো আতাশ তারু বে আয়াতিসান কালিলা এটার অর্থ কী আমাকে উনি বললেন লাতাস্তারু বে আয়াতি সামানান কালিলা আমার আয়াতের বিনিময়ে স্বল্প মূল্য নিও না মানে গোটা পৃথিবী নিলেও তো কম হবে যে সব আমাদের বলতেছে এটা অর্থ মূল্য এটা হলে যারা আয়াতের ভুল ব্যাখ্যা করে পয়সা খায় আসলে ওইটা কিন্তু এটাও সিটা লাগে আর কি হেসে দিয়ে আমরা তো তখন ছোট্ট বাচ্চা আমার বয়স কত ছিল ষোলো ষোলো বছর বয়স কিন্তু আমার জামাটা ছিল সবচেয়ে লম্বা বার্সিটির একটা মেয়ে দেখে বলতেছে কই এটা এই বয়সে এত লম্বা জামা গায়ে দিয়েছে বড় হয়ে কি করবো তো সে যদি আজকে আমার শুনে দেখতেছে তো আমি কি করতেছি বড় হয়ে আলহামদুলিল্লাহ আমি দেখেছি খুব কাছ থেকে দেখেছি ভেতরে খুবই নামাজি কালামী ছিলেন ইমানদার ছিলেন তো এবং তিনি দেশপ্রেমিক ছিলেন সারা পৃথিবীর মুসলিম রাজা বাদ তাকে খুব মূল্যায়ন করতো কাবার ভিতরে তিনি ঝাড়ু দেয়ারো ঝাড়ু দেয়ার তিনি সুযোগ পেয়েছিলেন ইরান ইরাক যুদ্ধবন্ধের দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন ঠিক নয় কি জিয়াকে এই জন্যই তো মারা হয়েছে যে এই লোক যেভাবে লিডিং লিড দিচ্ছে বাংলাদেশ তো করণই থাকবে না এটা তো উন্নত এক দেশে পরিণত হবে